বর্তমান বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদেরকে নিয়ে আমার কিছু প্রশ্ন। ভাই, তোরা যদি মানে কোনো কিছু না থাকে তোরা অন্তত কামলা দিয়ে খা, নাই তো রিক্সা চালায় খা। একটা মেয়ের সাথে তার স্বামী কতটুকু কতটুকু সময় মানে শারীরিক সম্পর্ক করছে, তার সাথে কতক্ষণ পর্যন্ত সময় কাটাইছে, তার সাথে কতক্ষণ সহবাস করছে, কয়বার তার সাথে সহবাস করছে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। গত কিছুদিন যাবৎ এই দুইজন মানুষের নিয়ে আপনারা ফুটেজ দেখতেছেন, শাহজাহান এবং তার স্ত্রী। মূলত তাদেরকে নিয়ে আমার কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে বর্তমান বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদেরকে নিয়ে আমার কিছু প্রশ্ন। প্রশ্নটা এটাই যে ভাই, তোরা যদি মানে কোনো কিছু না থাকে তোরা অন্তত কামলা দিয়ে খা, নাই তো রিক্সা চালায় খা। তাও এই ধরনের মানে ফালতু প্রশ্ন বাদ দিয়ে একটা মেয়ের সাথে তার স্বামী কতটুকু কতটুকু সময় মানে শারীরিক সম্পর্ক করছে, তার সাথে কতক্ষণ পর্যন্ত সময় কাটাইছে, তার সাথে কতক্ষণ সহবাস করছে, কয়বার তার সাথে সহবাস করছে, এই ধরনের প্রশ্ন। মানে সাংবাদিক নামের যে মানে সাংবাদিকতার যে পেশাটা, সাংবাদিকর পেশা সাংবাদিকতার পেশাটারে এই ধরনের কিছু আবাল মার্কা পোলাপানে রাস্তায় নাইমা কিছু ভিউ উপার্জন করার জন্য এই ধরনের আজে বাজে প্রশ্ন করে থাকে। মানে একটা নারীর সাথে আপনি চিন্তা করেন, জাস্ট আপনার মানে আপনার বিবেকটা দিয়ে একবার আপনার প্রশ্ন করেন যে একটা নারীর সাথে তার স্বামী স্ত্রী সম্পর্ক, তারা স্বামী স্ত্রী কি করলো না করলো, মানে তার সাথে কতক্ষণ সময় কাটাইলো, এটাও তাদের প্রশ্ন করতে হবে এবং এটাও তাদের গণমাধ্যমে তুলে ধরতে হবে যে শাহজাহান ওমর কতবার তার ওয়াইফের সাথে সহবাস করছে। মানে এই ধরনের প্রশ্ন তাদের কাছে। আরে ভাই, তোদের কি নিউজ করার মতো আর কোনো জায়গা নাই? ফরিদপুর মধুখালীতে এত বড় একটা দুর্ঘটনা ঘটলো, এত বড় একটা অঘটন ঘটলো, তোদের কি এগুলা নিয়ে মানে তোরা এগুলা নিয়ে নিউজ করতে পারলি না? এগুলো নিয়ে তোরা কথা বলতে পারলি না? বাংলাদেশে এর চাইতে আরো বড় বড় কত ইস্যু বের আছে না, এইসব নিয়ে কথা বলতে পারস না? মানে তার কোন মেয়ের মানে তার স্বামীর সাথে সে কতক্ষণ সময় কাটালো, এগুলো হচ্ছে তোদের নিউজ, এগুলো নিয়ে তোদেরকে নিউজ করতে হয়। এই জন্যই আসলে কথাগুলো বললাম যে এইগুলারে হয় মানে আপনার তোরা যদি না পারস, যদি প্রকৃত যদি সাংবাদিকতা না করতে পারস, যদি প্রকৃতভাবে মানুষের কল্যাণে যদি না আসতে পারস, তাহলে গিয়ে রিক্সা চালা আর নাই তো মাটি গাইটা খা। কিন্তু এই ধরনের নোংরামি এই গণমাধ্যমের ভিতরে, এই সোশ্যাল মিডিয়াতে আর করিস না। কারণ এই জায়গায় শুধু যে মানে এই শুধু যে বৃদ্ধ মানুষরা বা আমাদের বয়সের পোলাপান তারাই যে ফেসবুক চালায়, সোশ্যাল মিডিয়া ইউজ করে, বিষয়টা এরকম না। এই জায়গায় বাচ্চারাও এই জায়গায় চলাফেরা করতে, বাচ্চারাও ইউজ করতেছে বর্তমানে, বাচ্চারাও ঘোরা মানে অনেক কিছু দেখে। তো এই জায়গায় যখন এই ফুটেজগুলো বাচ্চাদের সামনে যাইতেছে, তখন তারা আসলে এই জায়গা থেকে কি কি শিখতেছে? আমার প্রশ্ন আপনাদের কাছে, যারা এই ধরনের মানে এই নোংরামিগুলো চালাইতেছে সোশ্যাল মিডিয়াতে, আপনাদের কাছে আমার প্রশ্ন, আসলে এদের এরা এদের কি মানে আসলে মানে লজ্জা শরম বলতে কিছু নাই ওদের? বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন আছে না ওদের? ওদের চোখের সামনে যে মানে পড়তেছে না এই যে মানে এই কাজগুলা করতেছে, এই ধরনের প্রশ্ন করতেছে, মানে যদি জাস্ট একটু লজ্জা শরম বইলা যদি একটু বিন্দু পরিমাণ থাকতো, আমার মনে হয় এই ধরনের কাজ করতে পারতো না। কিন্তু ওরা অনায়াসে এই কাজগুলা করে যেতেছে। তো যাই হোক, আসলে কথা বাড়াতে যাচ্ছি না। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।